চুপ কর বাবা, চুপ কর, কাঁদে না বাবা, কাঁদে না, চুপ কর, চুপ কর, চুপ কর বাবা, চুপ কর, কাঁদে না বাবা, কাঁদে না, চুপ কর, চুপ কর। ওরে, মা ছাড়া কি অতটুক বাচ্চা থাকতে পারে? আমি তো সব বুঝি কাকা, কিন্তু আপনি তো জানেন ওর মা ওকে জন্ম দিতে গিয়ে মারা গেছে। তাহলে ওর মা কোথায় পাবে? এখন আমি ছাড়া ওর কেই বা আছে বলো দেখি? মা নেয় তা দেখতে কি হয়েছে, বাচ্চাটার একটা মা বানিয়ে আনলেই তো পারিস। তা কি করে হয় কাকা, এত ছোট বাচ্চা দেখে কেই বা মায়ের ভূমিকা নিতে চাইবে? হবে হবে, এখনো অনেক ভালো মানুষ আছে যারা এত ছোট শিশুর কষ্ট সহ্য করতে পারে না। চাইলে আমি একটা মায়ের সাথে কথা বলতে পারি। মেয়েটা অনেক ভালো, সেও ছোটবেলায় মা বাবাকে হারিয়ে অনাথ আশ্রমে বড় হয়েছে। তোর ছেলেকে সে নিজের সন্তানের মতোই ভালোবাসবে। তা যদি হয় তাহলে আপনি কথা বলে দেখতে পারেন কাকা। এই বাচ্চাটাও মানুষ করা আমার পক্ষে অনেক কঠিন হয়ে যাচ্ছে। ঠিক আছে, আমি কথা বলবো।
কিছুদিন পর ধীরেনের সঙ্গে কল্যাণীর বিয়ে হয়। কল্যাণী ছোট্ট অরুণকে কোলে নেয়।
কল্যাণী, আজ থেকে এ তোমার সন্তান। ওর মা জন্ম দিয়েই মারা গেছে। আমি চেষ্টা করলেও হয়তো মানুষ করতে পারবো না, তাই তোমাকে ওর মা বানিয়ে এনেছি।
হ্যাঁ, আজ থেকে এ আমার সন্তান, এখন থেকে এর সব দায়িত্ব আমি নিলাম।
হ্যাঁ হ্যাঁ, আমার আর কোনো চিন্তা নেই। দেখো না তোমার কোলে কেমন শান্তিতে ঘুমাচ্ছে।
মায়ের কোলে সন্তান এমনভাবেই ঘুমায়। এখন অনেক রাত হয়েছে, আপনিও ঘুমিয়ে পড়ুন।
দেখো দেখো, অরুণ কেমন করে তোমার দিকে চেয়ে আছে গো।
থাকবে না, আমি যে ওর মা, আর ছেলে মায়ের দিকে তাকিয়ে থাকবে না তো কোথায় তাকিয়ে থাকবে?
হ্যাঁ গো, তুমি ঠিকই বলেছ, ছেলেটা তোমাকে একেবারেই আপন করে নিয়েছে।
আপন করে নেবে না, আমি কি ওর পর? আমি তো ওর নিজেরই মা।
এভাবে বেশ কিছুদিন কেটে যায়। ছোট্ট অরুণকে নিয়ে ধীরেন আর কল্যাণীর দিনগুলো ভালোই কাটছিল, কারণ কল্যাণী অরুণকে তার নিজের ছেলে বলেই মেনে নিয়েছে। একদিন ধীরেন মাঠে কাজ করার জন্য বেরিয়ে পড়ে।
আমি বেরিয়ে গেলাম কল্যাণী, সাবধানে রেখো বাচ্চাটাকে।
কিছুক্ষণ পর হঠাৎ খবর আসে ধীরেনকে সাপে কেটেছে। এই খবর শোনার পর কল্যাণীর মাথার উপর আকাশ ভেঙে পড়ে। সে বুঝতে পারে না এই ছোট বাচ্চাকে নিয়ে সে কি করবে। এরপর ধীরেনের শেষ কাজ সম্পূর্ণ হলে কল্যাণী বাচ্চাটাকে নিয়ে অসহায় হয়ে পড়ে। তখন গ্রামের অনেকেই উপস্থিত হয়ে কল্যাণীকে অনেক কথা বলতে থাকে।
লাইরে কল্যাণী, এত অল্প বয়সে স্বামীকে হারিয়ে পরের বাচ্চা নিয়ে কষ্ট করছিস কেন? বাচ্চাটাকে অনাথ আশ্রমে রেখে দিয়ে নতুন করে সংসার কর, অথবা কাউকে দত্তক দিয়ে দে। না, আমি নিজে নিজে এই অনাথ আশ্রমে বড় হয়েছি, জানি দত্তক সন্তানদের কেমন কষ্ট হয়। এই দুধের শিশুকে আমি কখনো সেখানে রাখবো না। আমি প্রতিজ্ঞা করেছি ওকে মানুষ করব। তাহলে নিজের জীবন কষ্টে করবি কেন রে? নিজের জীবন নয়, আমি কথা দিয়েছি ওর দায়িত্ব আমার যে।
আর কল্যাণী খুব সংগ্রাম করে ধীরে ধীরে ওই ছোট বাচ্চাটাকে মানুষ করতে থাকে।
চুপ কর বাবা, চুপ কর, কাঁদিস না, কাঁদিস না, চুপ কর, একটু চুপ কর বাবা।
চুপ কর বাবা, চুপ কর, কাঁদিস না, কাঁদিস না, এই তো আমি আছি। জমিদার বাবু, আমাকে একটা কাজ দিন না।
তুমি এত ছোট বাচ্চা নিয়ে কি কাজ করবে?
আমাকে করতেই হবে, না হলে ওর মুখে খাবার তুলবো কি করে?
ঠিক আছে, তবে সবাই যেমন কাজ করে তেমনই করতে হবে কিন্তু।
আর কল্যাণী তার ছোট বাচ্চাকে রেখে পরিশ্রম করতে শুরু করে।